আমি একটা কবিতা বলবো, রবীন্দ্রনাথ ঠাকুর। আমার প্রশ্ন, আমার মা গো আমায় ছুটি দিতে বল না, সকাল থেকে যে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো পড়া পড়া খেলা। অথচ দুপুর এখন সব নাই যেন সত্যি হলো যেন, একদিনও কি দুপুরবেলা হলে হলো মনে করতে নাই। তো বেশ মনে ভাবতে পারি, সূর্য ডুবে গেছে মাঠের পরে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে মাঠের ধারে এসে। মাদার গাছের তলা কালো এলো দিঘির জল, মাঠের থেকে এলো চাষির দল, থেকে এলো চাষির দল। না উঠল সাজের তারা, না সন্ধে হলো যেন। তারা দুপুর যদি হয় শালা রাত হবে না কেন? নমস্কার।